আসসালামু আলাইকুম প্রিয় সুধী, তুমি যা ভাবো তুমি তাই হয়ে যাও, সাইকোলজির ভয়ঙ্কর সত্য। নীরব অন্তর মেডিটেশনের আজকের যাত্রায় আপনাকে অভিনন্দন। চোখ বন্ধ করুন, একটু গভীর শ্বাস নিন, নিজেকে অনুভব করুন। শুধু এই মুহূর্তটুকু, শুধু এই নিঃশ্বাসটুকু। চুপ করে নিজের অন্তরের কাছে একটা প্রশ্ন করুন, আমি কে? আমি কি নিজেকে সত্যিই চিনি? আমার চিন্তাগুলো কি আসলে আমার জীবনকে চালায়? আজ আপনি এমন এক সত্য জানবেন যা হয়তো আপনি এখনো জানেন না কিংবা জেনেও পাত্তা দেননি। যখন আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখেন, আপনি কি শুধু শরীরটা দেখেন, নাকি আপনি সেই মানুষটাকে দেখেন যে সারাদিন নিজের মনকে বলে, তুই পারবি না, তুই ব্যর্থ, তোর কোনোই দাম নেই। বছরের পর বছর ধরে আমরা নিজেদের মনে মনে গাল দেই আর তারপর অবাক হই, কেন আমাদের জীবন এত এলোমেলো। একবার নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি যা ভাবেন সেটা যদি সত্যি হয়ে যায়, তাহলে আপনি এখন কে? আপনার মস্তিষ্ক হল পৃথিবীর সবচেয়ে জটিল জিনিস। এটাকে আপনি কেমন ভাবে ব্যবহার করেন সেটাই নির্ধারণ করে আপনি কে হবেন। সাইকোলজির ভাষায় একে বলে সেলফ ফুলফিলিং প্রফেসি। এই শব্দটা শুনতে যতটা কঠিন, বিষয়টা ততটাই সহজ। আপনি যা ভাবেন আপনি তাই হয়ে যান। যেমন ধরুন, আপনি ভাবলেন আপনি ব্যর্থ, তখন আপনার অবচেতন মন সেটাই ধরে নেয় সত্যি। আপনি সেই অনুযায়ী আচরণ করতে পারেন এবং শেষে ব্যর্থ হন। এই অবস্থায় আপনি হয়তো বলবেন, দেখো, আমি আগেই বলেছিলাম আমি পারবো না। কিন্তু আপনি জানেন না, আপনার ভেতরের সেই ভয়ই আপনাকে ব্যর্থ করেছে। একজন মানুষের দৈনিক গড়ে 60,000 থেকে 80,000 চিন্তা হয়। এর মধ্যে প্রায় 80% চিন্তাই নেগেটিভ বা নেতিবাচক হয়ে থাকে। ধরুন, প্রতিদিন আপনি মনে করছেন, আমি তো অলস, আমার কোনো ভবিষ্যৎ নেই, সবাই আমাকে খারাপ ভাবে।
তাহলে আপনার অবচেতন মন এই বিশ্বাসগুলোকে পাথরের মতো গেঁথে ফেলে এবং আস্তে আস্তে আপনি ঠিক তেমন একজন মানুষে পরিণত হন। এই কথাটা অনেকটা এমন, আপনি যদি বারবার ভাবেন আপনি অসুস্থ, তবে আপনার শরীর আসলেই অসুস্থ হয়ে যাবে। এটাই হলো চিন্তার ভয়ঙ্কর শক্তি। একটি সত্য ঘটনা, একজন লোককে ভুলক্রমে ফ্রিজার রুমে আটকে ফেলা হয়। সে ভাবল সে বুঝি মারা যাবে ঠান্ডায়। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, সে কাঁপতে থাকে, আতঙ্কিত হয়ে পড়ে। সকালবেলা তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। কিন্তু ময়নাতদন্তে দেখা যায় ফ্রিজার রুমটি তখনও চালু ছিলই না। সে মারা গেছে নিজের ভয় ও বিশ্বাসে, মানে মস্তিষ্কই শরীরকে শাটডাউন করে দিয়েছে। ভয় তাকে সত্যিকারের মৃত্যু দিয়েছে। ভাবনার ক্ষমতা এমনই ভয়ঙ্কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপর আছি। সে যদি ভালো ধারণা রাখে তবে ভালো ফল, আর খারাপ ধারণা রাখলে খারাপ ফল। অর্থাৎ আপনি যদি ভাবেন আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, আমাকে পথ দেখাবেন, তবে তিনি তাই করবেন। আর আপনি যদি ভাবেন আমি পাপী, আমি নষ্ট, আমার ক্ষমা নেই, তাহলে হয়তো আপনি নিজের জন্যই সেই দরজাগুলো বন্ধ করে দিচ্ছেন। তাহলে এখন প্রশ্ন, আপনার ভেতরের বিশ্বাসটা কোন দিকে, আলো না অন্ধকার? বিজ্ঞান বলছে আপনার মস্তিষ্ক স্থির নয়, এটা প্রতিনিয়ত বদলাচ্ছে। এটাকে বলে নিউরোপ্লাস্টিসিটি। অর্থাৎ আপনি যেভাবে ভাববেন মস্তিষ্ক সেভাবেই নিজেকে গড়বে। একজন মানুষ যদি প্রতিদিন আত্মবিশ্বাসী চিন্তা করে, তবে তার নিউরন সেই বিশ্বাসের সাথে খাপ খাওয়াতে শুরু করে এবং আপনি এক সময় সত্যি হয়ে যান সেই মানুষ যে একদিন শুধু কল্পনা করেছিল। চোখ বন্ধ রাখুন, একটি গভীর শ্বাস নিন এবং মনে মনে বলুন, আমি আল্লাহর সৃষ্টি, আমি অমূল্য, আমার ভেতর শক্তি আছে, শুধু সেটা জাগ্রত করতে হবে। আমি যা ভাবি আমি তাই হই, আমি যা ভাবি আমি তাই হই।
তাই আমি এখন থেকে ভালো ভাবব। শুধু 3 মিনিট প্রতিদিন আপনার চিন্তাগুলোকে সুন্দর, ইতিবাচক করে তুলতে শুরু করুন। ধীরে ধীরে আপনার মস্তিষ্ক নতুনভাবে গঠিত হবে, আপনার জীবন বদলাবে। আপনার মন দুটি ভাগে বিভক্ত, চেতন মন কনসিয়াস মাইন্ড, অবচেতন মন সাবকনসিয়াস মাইন্ড। চেতন মন যেটা বিশ্বাস করে সেটা যদি অবচেতন মেনে না নেয় তাহলে কিছুই বদলাবে না। আপনি যদি বলেও ফেলেন আমি পারবো, কিন্তু ভেতর থেকে যদি বিশ্বাস না আসে তাহলে মস্তিষ্ক বলবে তুই তো আগে কখনো পারিসনি। তাই আপনাকে নিজের ভেতরের বিশ্বাস বদলাতে হবে, তখনই বদলাবে বাইরের জীবন। এই মুহূর্তে আপনি চোখ বন্ধই রেখেছেন, শ্বাস প্রশ্বাস আরো গভীর করুন এবং নিজেকে বলুন, আমি নিজের ভেতরের আলো খুঁজে পেয়েছি, আমি বদলাতে পারি, আমার চিন্তাই আমার ভবিষ্যৎ গড়বে, আমি ভালোবাসার যোগ্য, আমি আল্লাহর রহমতের অংশ। এই কথাগুলোকে শুধু বলা নয়, অনুভব করুন। মনে করুন প্রতিটি বাক্য আপনার দেহে প্রবেশ করছে, প্রতিটি কোষে ছড়িয়ে যাচ্ছে আলো আর শক্তি। একজন মানুষ যদি চোখে রঙিন চশমা পরে, সে সব কিছুতেই রং দেখে। তেমনি আপনি যদি আপনার মনকে নেতিবাচক লেন্সে রাখেন তাহলে সবই খারাপ লাগবে। আত্মীয়, বন্ধু, পরিবার কেউই ভালো লাগবে না। কিন্তু আপনি যদি আপনার মনকে প্রশিক্ষণ দেন তাহলে সবচেয়ে অন্ধকার রাতেও আপনি আশার আলো দেখতে পাবেন। আপনার ভবিষ্যৎ নির্ভর করছে একমাত্র নির্দিষ্ট দৃষ্টিভঙ্গির উপর। আপনার ভবিষ্যৎ নির্ভর করছে একমাত্র আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গির উপর। এবার একটু গভীরভাবে ভাবুন, আপনার দৃষ্টিভঙ্গি, আপনার চিন্তা, এরা কি সত্যি আপনার নিজের সৃষ্টি, নাকি আপনি এই চিন্তাগুলো পেয়েছেন ভয় থেকে, সমাজ থেকে, পরিবার বা অতীতের কোনো আঘাত থেকে?
আপনার ভেতরে এক সময় ছিল একটিই শিশু, যে স্বপ্ন দেখত, হাসত, ভাবত সে যা খুশি হতে পারবে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে কে যেন বারবার বলেছে, তুই পারবি না, তোর কোনো দাম নেই। এবং সেই ছোট শিশুটি চুপ করে গিয়েছে ভয়ে, লজ্জায়, একাকিত্বে। আজ এই ধ্যানের মুহূর্তে আসুন আমরা সেই ছোট্ট আপনাটাকেই ডাকি। চোখ বন্ধ করে নিজেকে বলুন, তুই পারবি, আমি তোকে বিশ্বাস করি, তুই যা চাস তুই তাই হতে পারিস, ভয় পাবি না, আমি তোকে ভালোবাসি। এই মমতার বাক্যগুলোই হলো আপনার আত্মবিশ্বাসের নতুন ভিত্তি। ভয় আমাদের মনকে বেঁধে রাখে। আমরা বলি, নতুন কাজে হাত দেব না যদি ব্যর্থ হই। আমরা বলি, ভালোবাসা পাব না যদি প্রত্যাখ্যাত হই। কিন্তু গুরুতর সত্য হল, ভয় আমাদের ক্ষতি করে না, আমাদের প্রতিক্রিয়া করে। যখন ভয় আসে তখন আপনাকে নিজেকে জিজ্ঞেস করতে হবে, এই ভয়টা কি বাস্তব নাকি এটা কল্পনার তৈরি? নিজের মনে থাকা ভয়কে কাগজে লিখে ফেলুন, তারপর সেই ভয়গুলোর পাশে লিখুন, আমি এটার বাইরে যেতে পারি, আমি আল্লাহর উপর ভরসা রাখি, আমি শুধু ভয় না, আশাও বাঁচিয়ে রাখব। নিজেকে দোষ দিতে দিতে, নিজেকে বিচার করতে করতে আমরা ভুলে যাই, আত্মবিশ্বাস আসে আত্ম অনুভূতির যত্ন থেকে। আপনার ছোট ছোট ভুলগুলোকে ক্ষমা করুন, আপনার ভাঙ্গাগুলোকে আলতো করে জড়িয়ে ধরুন। একটি গাছ যেমন ধীরে ধীরে বাড়ে, তেমনি আপনার ভিতরেও আলো জন্ম নিতে সময় লাগে। এই সময়টুকু, এই তাড়াহুড়োর দুনিয়ায় নিজেকে একটু সময় দিন। আজ হয়তো আপনি নিজেকে ছোট ভাবেন, কারণ কেউ এক সময় বলেছিল তুই কিছুই না। কিন্তু আপনি কি জানেন, সেই কথা বলার মানুষটির নিজের জীবনের বোঝা আপনি বইছেন? আজই সেই ভার নামিয়ে দিন। নিজের প্রতি বলুন, আমার আত্মার সত্য আমি জানি, আমি যা ভাবি আমি তাই হব, আমি এখন থেকে অন্যের মতো নয়, নিজের আলোয় জ্বলব।
আপনি যাদের সফল ভাবেন তারা হয়তো জন্ম থেকেই স্মার্ট ছিল না, কিংবা তাদের জীবন খুব সহজ ছিল না। তারা শুধু বিশ্বাস করেছিল তারা বদলাতে পারে, তারা বাড়তে পারে। তারা ভেবেছিল আমি আজকে যা, আগামীকাল তার চাইতে ভালো হতে পারবো। এই একটিমাত্র বিশ্বাসই তাদের বদলে দিয়েছে। আপনি এখনো চোখ বন্ধই রেখেছেন আর নীরবে আমার কথাগুলো শুনছেন। পিছনের সব শব্দ থেকে নিজেকে আলাদা করুন, শুধু নিজের নিঃশ্বাসটুকু শুনুন এবং মনে মনে এই কথাগুলো বলুন। আমি ভয়কে ভালোবাসা দিয়ে জবাব দেব। আমি ভয়কে ভালোবাসা দিয়ে জবাব দেব। আমি আজকের জন্য কৃতজ্ঞ। আমি আজকের জন্য কৃতজ্ঞ। আমি যা চিন্তা করব সেটাই আমি গড়ব। আমি যা চিন্তা করব সেটাই আমি গড়ব। আমি আল্লাহর সাহায্যে শক্তিশালী। আমি আল্লাহর সাহায্যে শক্তিশালী। আমি নিজেকে ক্ষমা করি, নিজের ভুলকে ভালোবাসি। আমি নিজেকে ক্ষমা করি, নিজের ভুলকে ভালোবাসি। আপনি প্রতিদিন এই ধ্যান করলে আপনার অবচেতন মন আস্তে আস্তে এই বিশ্বাসগুলোকে গ্রহণ করবে। এই কথাগুলো আপনাকে স্পর্শ করুক সেই আন্তরিকতায় লেখা হয়েছে। তবুও ভাষা, ভাবনা কিংবা উপস্থাপনায় কোথাও যদি অসম্পূর্ণতা, ভুল বা সীমাবদ্ধতা থেকে থাকে, তবে আপনি আমাদের ভাইয়ের চোখে দেখুন, ক্ষমা দৃষ্টিতে দেখুন, কারণ আমরা সবাই পথের পথিক, একটি ভালো, সুন্দর, সত্যের আলোর পথের যাত্রায়। আত্মবিশ্বাস একদিনে আসে না। প্রতিদিন নিজেকে বলুন, আমি পারি, আমি আজকের চেয়ে ভালো মানুষ হব। আমার চিন্তা শক্তিশালী, আমার মন মুক্ত। আমি পারি, আমি আজকের চেয়ে ভালো মানুষ হব। আমার চিন্তা শক্তিশালী, আমার মন মুক্ত। আপনার এই বিশ্বাসই আপনাকে গড়বে, আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎ। সুতরাং আজ থেকে নিজের সঙ্গে যত্ন নিন, নিজের ভেতরে আলো দিন।
আপনি চোখ বন্ধই রেখেছেন, একটা বড় নিঃশ্বাস নিন এবং শুধু বলুন, আমি এক নতুন দিনের সূচনা করছি। আমার মন আজ থেকে আমার বন্ধু। আমি যা ভাবি আমি তাই হয়ে উঠব। আমি আল্লাহর আলোয় নিজের পথ খুঁজে নিচ্ছি। আমি এক নতুন দিনের সূচনা করছি। আমার মন আজ থেকে আমার বন্ধু। আমি যা ভাবি আমি তাই হয়ে উঠব। আমি আল্লাহর আলোয় নিজের পথ খুঁজে নিচ্ছি। এভাবেই ধীরে ধীরে আপনি নিজেকে নতুন করে গড়বেন। চিন্তার ভয় থেকে আলোতে যাবেন, আত্ম অস্বীকার থেকে আত্মমর্যাদার দিকে যাবেন। আজকে আপনি জেনেছেন, চিন্তা শুধু অনুভূতি নয়, এটি ভবিষ্যতের বীজ। আপনি যা ভাবেন আপনি তাই হয়ে যান। আপনার প্রতিটি বিশ্বাসই আপনাকে গড়ছে। তাই নিজের ভেতর শান্তি ও আলো আনুন। আর যদি এই ধ্যান ভিত্তিক যাত্রা আপনার অন্তরে আলো ছড়িয়ে দেয়, তবে এই চ্যানেল নিরব অন্তর মেডিটেশনে যুক্ত হয়ে থাকুন। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আলোর যাত্রায় সাথী হন। আমরা প্রতিদিন নতুন আলো, নতুন শক্তির বার্তা নিয়ে ফিরব আপনার কাছে। ভালো থাকুন, শান্তিতে থাকুন, আপনার ভাবনায় থাকুক শুধুই আশার আলো।